চিরসখা ধারাবাহিকের গল্পের শুরুতে দেখা যায় কোয়েল বিয়ের সাজে সজ্জিত হচ্ছে, আর এমন সময় সেখানে এসে মিঠিল এসে উপস্থিত হয় এবং সে কোয়েলের কাছে ভিতরে আসার অনুমতি চায়। মিঠিলকে দেখা মাত্রই কোয়েল অত্যন্ত আহ্লাদিত হয়ে ওঠে। আর এরপরেই সে মেকআপ আর্টিস্টকে কিছুক্ষণের জন্য বিরত দিয়ে সে মিঠিলের সাথে একান্তে কথা বলতে থাকে। আর এরপরেই কোয়েল সবার সামনে মিঠিলকে শ্রেষ্ঠ বন্ধু হিসাবে পরিচয় দিলে কোয়েলের অন্যান্য বান্ধবীরা রাগে ফুঁসে ওঠে। এরপরে তারা কোয়েলকে কথা শুনিয়ে বলে যে তাহলে কি এখন থেকে কোয়েলের কেউই আপন নয়? এটা শুনে কোয়েল তার বান্ধবীদের জানায়, এখানে উপস্থিত সবাই আমার বন্ধু, কিন্তু মিথিল আমার মনের কাছাকাছি রয়েছে। আর এরপরেই এক কোয়েলের এক বান্ধবী মিঠিলকে কটাক্ষ করে বলে ওঠে, মিথিল তোমার কি একটুও সংকোচ বোধ হলো না এখানে আসতে? এটা শুনে মিথিল দৃঢ় কণ্ঠে তাকে উত্তর দিয়ে বলে যে বাবিলের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, সে বিয়ে তো আগেই ভেঙে গেছে, তাই আমার লজ্জা পাওয়ার কারণ তো আমি আর এখন দেখতে পাচ্ছি না। আর এরপরেই মিঠিল তাদেরকে পাল্টা প্রশ্ন করে বলে, আমার এখানে উপস্থিতিতে তোমাদের এত সমস্যা কিসের? আর এরপরেই কোয়েল তার বান্ধবীদের থামিয়ে দিয়ে বলে, মিথিল কিন্তু অত্যন্ত স্পষ্টভাষীর মানুষ, আর সে না থাকলে আজ আমার এই বিয়েটা সম্পূর্ণ হতো না। আর এইসব কথার মাঝেই বাড়িতে পুলিশের উপস্থিতি দেখে মিথিল একটু অবাক হয়ে যায়। এরপরে কোয়েল তাকে এই বিষয়ে জানায় যে আমাদের বাড়িতে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়াতেই বাবা এই নিরাপত্তার ব্যবস্থা করেছে। আর এরপরেই কোয়েল মিথিলের কাছে জেদ ধরে যে সে আজ নিজের হাতে মিথিলকে সাজিয়ে দেবে। আর এরপরেই কোয়েলের বান্ধবীরা মিথিলকে একটি ইঙ্গিত দেয় যে কোয়েল এখনও একটি বড় সত্য মিথিলের কাছ থেকে গোপন রেখেছে। অন্যদিকে আমরা বাবিলকে দেখতে পারি সে অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছে এবং সে এখনো বিয়ের সাজে সজ্জিত হয়নি। আর এটা দেখে বুবলাই তাকে দ্রুত রেডি হতে বললে বাবিল তাকে আক্ষেপ করে জানায় সে এই বিয়েটা করতে রাজি নয়। আর কোয়েলের এমন হঠাৎ বিয়ে করার সিদ্ধান্তে তাকে সবাই এখন এক ঘরে করে রেখেছে। বাবিলের এই কথা শুনে বর্ষা এসে তাকে সান্ত্বনা দিয়ে বলে, বাবিল মানুষ জীবনে চলার পথে ভুল করতেই পারে, যেমনটা সে নিজেও একদিন করেছিল। এরপরে সে জানায় তার শাশুড়ি তাকে ক্ষমা করে নতুন করে সুযোগ দিয়েছে বলেই সে আজ এই বাড়িতে সংসার করতে পারছে এবং নিজের ভুলগুলো সংশোধন করার চেষ্টা করছে। আর এরপরেই আমরা দেখতে পারি বাবিল কান্না করতে করতে বলে ওঠে সে কেবলমাত্র মিথিলকেই ভালোবাসে, আর যে মেয়েটার সাথে তার মনের কোনো টান নেই তার সাথে সংসার করা তার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আর এরপরে সে সবার সামনে দাবি করে বলে যে সেদিন তারা মদ্যপ অবস্থায় থাকলেও তার মনে হয় না যে কোয়েলের সাথে এমন কোনো ঘনিষ্ঠতা হয়েছিল তার, এবং এই কথাটাই সে বারবার মিথিলকে বোঝানোর চেষ্টা করলেও মিথিল এই কথায় কোনো কান দেয়নি। ওইদিকে আমরা দেখতে পারি কোয়েল জেদ ধরেছে যে সে মিথিলকে একটি উজ্জ্বল রঙের শাড়ি পরে সাজিয়ে দেবে। এটা শুনে মিথিল সাদাসিধে থাকতে চাইলেও কোয়েল এটা কোনো মতেই মানতে চায় না, কারণ মিথিল তার জন্য অনেক বড় একটা স্যাক্রিফাইস করেছে। আর এটা শোনা মাত্রই মিথিল কোয়েলকে জানায় যেটা তার নিজের নয় সেটা আগলে রাখাই বেথা। তাদের এই কথোপকথনের পর মিথিল এক পর্যায়ে কোয়েলের কাছে জানতে চায় কোয়েল কি সত্যিই অন্তঃসত্ত্বা? এটা শুনে কোয়েলও স্বীকার করে বলে যে হ্যাঁ, সে 2 মাসের গর্ভবতী। কোয়েলের এই কথা শোনা মাত্রই মিথিল একটু দ্বিধাগ্রস্ত হয়ে যায়, আর সে এটা ভাবতে থাকে বাবিল যে কেন তাকে এখনো মিথ্যে বলছে যে কোয়েলের পেটের সন্তানটা তার নয়। ওইদিকে আমরা দেখতে পারি বাবিলের মানসিক অবস্থা ক্রমশই শোচনীয় হয়ে উঠেছে, কারণ সে চিৎকার করে বলে ওঠে এই বিয়েটা তার কাছে চিতার আগুনের মতন, আর সেই চিতার আগুনে সে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর এরপরেই বর্ষা যখন তার কপালে চন্দনের ফোঁটা পরিয়ে দিতে যাচ্ছিল, বাবিল তখন চিৎকার করে বলে ওঠে কেউ তাকে বিশ্বাস কেন করছে না, এমনকি তার মাও তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এবং এই পর্বের শেষে আমরা দেখতে পারি কোয়েল মিথিলকে সাজিয়ে দিচ্ছে।
আর এরপরেই সে সাজাতে সাজাতে মিথিলকে বলে, মিথিল তুমি না থাকলে বাবলির সাথে তার মিলন হতো না। এটা শোনার পরে মিথিল তার মনে কষ্ট চেপে রেখে কোয়েলকে বলে, কোয়েল তুমি সারা জীবন সুখী হও, আর এটাই আমি তোমাকে আশীর্বাদ করি। এটা শুনে কোয়েল মিথিলকে বলে, ভবিষ্যতে কি হতে চলেছে তার নিশ্চয় নিজেও জানে না, তবে আজকে সে তার প্রিয় বান্ধবীকে সুন্দর সাজে দেখতে চায়। এরপরে মিথিল হাজার কষ্টের মাঝেও বন্ধুর আবদার রাখতে কোয়েলের কাছে সাজতে থাকে। আর এভাবেই আজকের পর্বটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বের রিভিউ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।